ভর দুপুরে পুকুরে নেমে লাশ হয়ে ভেসে ওঠে ১৬ বছরের শাকিব খান। রহস্য দানা বেঁধে ওঠে তার মৃত্যু নিয়ে। মুখে মুখে ছড়িয়ে পড়ে এই মৃত্যুর জন্য দায়ী অন্য কিছু। সাকিবের মৃত্যুর ঘটনাটি ঘটে ১৫ই ফেব্রুয়ারি দুপুরে। পুকুরের পাড়ে মাঠে ক্রিকেট খেলছিল সে। বল ছিটকে গিয়ে পড়ে পানিতে। সেই বল কুড়াতে গিয়ে মৃত্যুকে আলিঙ্গন করে এই কিশোর। সাকিবের গৃহশিক্ষক আলী হোসাইন জিহাদ জানান, হাসপাতালে নেওয়ার পর ডাক্তাররা বলেছেন তার মৃত্যু হয়েছে স্ট্রোকে। তবে প্রত্যক্ষদর্শী অনেকেই আমাকে বলেছেন পুকুরের মাঝখানে যাওয়ার পর কোনো কিছুর টানে সে নাকি নিচের দিকে চলে গেছে। আলী হোসাইন জানান, তাকে খুঁজে পেতে কয়েক ঘন্টা সময় লাগে। এই দীর্ঘ সময় পানির নিচেই ছিল সে। এতে যে পরিমাণ পানি পেটে ঢোকার কথা তেমন কিছুই হয়নি। পানির তল থেকে উঠানোর পর মুখ দিয়ে সামান্য একটু পানি বের হয়। দাতিয়ারা মানুষের সবার সুর একই রকম। তারা মানতে নারাজ স্ট্রোকে মারা গেছে এই ছেলেটি। তাদের দাবি, দোষী পুকুরই কেড়ে নিয়েছে তার প্রাণ। পুকুরের গর্ভে কিছু একটা আছে। এই মৃত্যুর পর আতঙ্কে পুকুরে নামা বন্ধ করে দেন অনেকে। ১৮ থেকে ১৯ বছর আগে ওয়াবদার শামীম নামে এক নৈশ প্রহরীর পুকুরের পাড়ে মুমূর্ষু অবস্থায় পাওয়া যায়। তার জামাকাপড় ছিল ভেজা। একদিন বাদেই মৃত্যু হয় তার। পুকুরটিতে চাষ করা মাছের এক পাহারাদারও ভয় পেয়েছিলেন। শহরের দাতিয়ারা এলাকায় বিদ্যুৎ উন্নয়ন বোর্ড ব্রাহ্মণবাড়িয়া বিতরণ বিভাগের বৃহৎ আকারের এই পুকুর নিয়ে ভয়ভীতির গল্প অনেক দীর্ঘ। শুধু পুকুর নয়, ওয়াবদার এই গোটা এলাকা দোষী বলে জানান অনেকে। ওয়াবদার কর্মচারী বসবাসের বিল্ডিংয়ের ছাদে গভীর রাতে এখনও অনেকে শোনেন নাচ গানের শব্দ। এখানকার কর্মকর্তা জানিয়েছেন, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের ব্রাহ্মণবাড়িয়া বিতরণ বিভাগের অফিস ও কর্মচারীদের আবাসস্থল করার জন্য ১৯৬২ সালে দাতিয়ারায় প্রায় ২৩ একর জায়গায় অধিগ্রহণ করা হয়। এর মধ্যে প্রায় ৮ একর আয়তনের পুকুরটি খনন করে স্থাপনা নির্মাণ স্থলে মাটি ভরাট করা হয়। পুরো এলাকা জুড়ে রয়েছে এখনও পুরনো অনেক গাছ। এসব গাছের ছায়ায় শীতল এলাকাটি। তবে এই গাছের দিকে ইঙ্গিত কারো কারো। তাদের ধারণা এতেই বাসা বেঁধে আছে কোনো কিছু। স্বাধীনতা যুদ্ধের সময় পাক বাহিনীর ক্যাম্প ছিল এই ওয়াবদায়। সুরক্ষিত কয়েকটি ব্যাংকার সেই স্মৃতি বহন করছে এখনও। এসব ব্যাংকারে থাকেন পাক বাহিনীর কর্মকর্তারা। বিভিন্ন স্থান থেকে মুক্তিযোদ্ধাদের ধরে এনে নির্যাতনও করা হতো এখানে। ব্রাহ্মণবাড়িয়ার অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র সাকিবের মৃত্যুর ঘটনার বিষয়ে ওয়াবদা মসজিদের ইমাম মুজাম্মেল হক বলেন, ছেলেটা মারা গেছে স্ট্রোকে। সে ২ ঘন্টা পার লাগোয়া মাঠে খেলছিল। এরপর বল পানিতে পড়ে গেলে সেটি আনতে সাঁতারে পুকুরের মাঝখানে যায় সে।
বলটি পেয়ে পুকুরের মাঝখান থেকে ছুঁড়ে মারে পাড়ের দিকে। আমার ধারণা তখনই সে আঘাত পেয়েছে, এরপরই পানিতে তলিয়ে যায়। তিনি বলেন, তবে এ ঘটনার পর অনেকেই আমাকে অনেক কিছু বলেছেন। আমি ২০ থেকে ২৫ বছর ধরে যারা এখানে আছেন তাদের জিজ্ঞাসা করেছি, তাদের নানা জনের নানান কথা, আসলে এগুলো ঠিক না। হাজী ইউনুস মিয়া বয়স ৭০, ওয়াপদার প্রবীণ কর্মচারী। ১৯৬৭ সালে চাকরি শুরু করে অবসরে গেছেন ২০০৪ সালে। দীর্ঘ সময় ওয়াপদার ভিতরেই ছিল তার বাস। তারও বিশ্বাস নিশ্চয়ই এখানে কিছু আছে। বলেন, তবে আল্লাহই ভালো জানে। ছেলেটা বল আনতে সাঁতরে পুকুরের মাঝখানে গেল, বলটা হাতে নিয়ে আর ফিরতে পারল না। ওর আপন ভাইও পুকুরের পাড়েই বসা, পানিতে তলিয়ে গেল সে চোখের সামনেই। নৈশ প্রহরী শামীমের মৃত্যুর পর তার স্ত্রী রুফজা বেগমকে ওয়াপদায় চাকরি দেওয়া হয়। রুফজা বলেন, আমারে অনেক দিনই বলতো তার সামনে এসে একটা মহিলা নাকি দাঁড়াইয়া থাকতো, তার বড় বড় দাঁত। আমারে আর তার মারে বলতো আমি বাঁচতাম না। ওই দিনের ঘটনার বিষয়ে সে আমাকে জানিয়েছে, পুকুরের কোনায় সে প্রসাব করতে বসেছিল। ওই সময় তার ঘাড়ে কে যেন একটা থাপ্পড় মারে। কাপড় চোপড় ভেজা অবস্থায় পুকুরের কোনায় পড়েছিল সে। হাতের টর্চ লাইট পড়েছিল অন্যদিকে। রুফজা বলেন, আমার সন্দেহ তারে পানিতে চুবাইছে। রাত ১:৩০টায় এ ঘটনা ঘটে। তাকে লোকজন বাসায় নিয়ে আসার পর আবল তাবল বলতে থাকে। রোববার রাতে এই ঘটনা ঘটে। পরের দিন সোমবার মারা যায় সে। ডাক্তার বলেছিল স্ট্রোকে মারা গেছে সে। রুফজার দাবি, জায়গাটা ভালো না, ওই জিনিসটা আছে এখানে। বলেন, পরিও আছে। ওয়াপদার পুরাতন গেটের পাশের বাসিন্দা আক্তারুজ্জামান ১৯৮৫ সাল থেকে এই মহল্লায় রয়েছেন। বলেন, মানুষের কাছ থেকে তো কত কিছুই শুনেছি, বিশ্বাস হয় না। দাতিয়ারায় বসবাস করেন এমন একজন প্রকৌশলী জাকির হোসেন বলেন, শুনেছি ১০ বছর পর পর একজন করে মারা যায়। ওয়াপদা গেট লাগোয়া বাসা দানা মিয়ার। তিনি বলেন, ধেত, এগুলো আজাইরা কথা। তবে বিদ্যুতের বিতরণ বিভাগের কর্মচারী তাজুল ইসলাম বলেন, আমরা আগের লোকজনের কাছ থেকে শুনেছি বিল্ডিংয়ের ছাদে রাতে নাচ গান হতো, তারা কারো ক্ষতি করে না। তবে নাচ গানের এই শব্দ এখনও পান কোয়ার্টারের বাসিন্দারা। তাজুল আরও জানান, ছেলেটি মারা যাওয়ার পর এখন অনেকেই ভয়ে পুকুরে গোসল করতে আসে না। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।